যদি সত্যি তুমি জান্নাত চাও ওই শোনো হুঙ্কার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার। জান্নাতে যাবে যার এমন যোগ্যতা কি আছে? জবাব চাই আজ আমার কিছু প্রশ্ন তোমার কাছে। নামাজ করছো তাবস জিহাদ কোথায় গেল? জিহাদটাও ফরজ তুমি কেমন করে ভুলো? শহীদ তামান্না বুঝি মুখেই শুধু থাকে, পালিয়ে বেড়াও ও ভীতু মন জিহাদ যখন ডাকে। নিজের সাথে প্রতারণা করছো যে বারবার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার। কোরআনের জন্য, ইসলাম এবং মুসলমানদের হেফাজতের জন্য, বিশ্বনবীর ইজ্জত রক্ষার জন্য, মসজিদ মাদ্রাসার ইজ্জত রক্ষার জন্য যে কোনো বাতিল অপশক্তির বিরুদ্ধে যদি শাইখুল হাদিস আল্লামা মুফতি মুজিবুর রহমান দামাত বারকাতুহু সহ এদেশের হক্কানি উলামায়ে কেরাম আমাদের ডাক দেন, তাদের ডাকে সাড়া দিয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে একটু হাত তুলে নিন। নারায়ে তাকবীর, নারায়ে ইসলাম। মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন এদেশের হক্কানি উলামায়ে কেরামের অন্যতম মুরব্বী, ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুরের সুনাম ধন্য শাইখুল হাদিস ও প্রধান মুফতি, মুফতি আজম, সকল প্রকার বাতিলের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠ শাইখুল হাদিস আল্লামা মুফতি মুজিবুর রহমান দামাত বারকাতুহুল আলিয়া। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন আল্লামা মুফতি মুজিবুর রহমান দামাত বারকাতুহুল আলিয়া। আজকে এশার নামাজ এই মাঠে অনুষ্ঠিত হবে রাত দশটায়, রাত দশটা পনেরো মিনিটে এখানে জামাত হবে ইনশাআল্লাহ এশার নামাজ।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন পূর্ববাড়ি পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুলবাড়ি আয়োজিত ষোলতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক আপন মেহরবানিতে আমরা সবাইকে হাজির হওয়ার তৌফিক দিচ্ছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন করিমের সূরাতুন নিসার প্রথম অংশ থেকে আমি সামান্যটুকু তেলাওয়াত করেছি। সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াতের প্রথম অংশের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দেন, উক্ত অংশ আলোকে প্রয়োজনীয় কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করার আশা করি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বেরাদারান ইসলাম, দুনিয়ার সকল মানুষ দুই ভাগে বিভক্ত। এক দল মানুষ আল্লাহর হুকুম মানিয়া চলে, আর এক দল মানুষ শয়তানের হুকুম মানিয়া চলে। যারা আল্লাহর হুকুম মানিয়া চলে ওদেরকে ডানপন্থী বলা হয়, যারা শয়তানের হুকুম মানিয়া চলে ওদেরকে বামপন্থী বলা হয়। তাহলে পন্থা কয়টা? হয়তো ডানপন্থী না হয় বামপন্থী। পন্থা যখন দুইটা, আমরা পন্থীও দুই ধরনের। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আমাদেরকে আল্লাহ যেন ডানপন্থী অন্তর্ভুক্ত রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যত মানুষ ইমানদার, সকল ইমানদার ডানপন্থী। আর দুনিয়াতে ইমানদারের বাহিরে যত মানুষ আছে সবের নাম হইল কাফির। পৃথক পৃথক প্রত্যেকের নাম ভিন্ন হইতে পারে। কারো নাম ইহুদি, কারো নাম নাসারা, কারো নাম মজুস, কারো নাম হানিফ, কারো নাম অসনি, কাদের কারো নাম বৌদ্ধ, কাদের নাম হিন্দু, কারো নাম হিন্দু। নাম ভিন্ন ভিন্ন হইতে পারে, কিন্তু সারার এক নাম, ওদের নাম হইল কাফির। রসুল করিম সাল্লাম বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফরুন মিল্লাতুন ওয়াহিদা। যারা আল্লাহর উপরে ঈমান আনে নাই, তারা যত নামেই বিভক্ত হোক না কেন, সারা এক দল। তাহলে ইমানদার দুনিয়ার ইমানদার এক দল, আর দুনিয়ার যত বেঈমান সারা এক দল। আল্লাহর দলের নাম হইল হিজবুল্লাহ। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তার দলের নাম দিয়েছেন হিজবুল্লাহ। সাহাবায়ে কেরামের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। ওরা সবাই হইল হিজবুল্লাহ, আল্লাহর দলের সদস্য। আল্লাহর দলের সদস্য যারা হবে ওরা কামিয়াব হবে, ওরা জান্নাতি হবে, বেহেশতি হবে। আর কিছু কর্মকাণ্ড, কাফিরদের কিছু কর্মকাণ্ড উল্লেখ করে আল্লাহ বলেন, উলাইকা হিজবুশ শাইতান, ألا إن حزب الشيطان هم الخاسرون।